আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে দেখুন, আমরা চলে যাচ্ছি আগ্রাবাদ 7 ডেজ। তো আমার হাজব্যান্ড আমার ছেলেকে বলছে চলো আমরা বাইরে থেকে খেয়ে আসি। তো আমার ছেলে বলে যে আম্মুকে নিয়ে যাব। তো তারা মূলত বাইরে ছিল, নামাজে গিয়েছিল। আবার বাসায় এসে আমাকে আমার মেয়েকে নিয়ে যাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ এবং আমার ছেলে মেয়ে, আমরা চারজন মিলে তো মোটরসাইকেলে বসে গেলাম, দেখতে পাচ্ছেন। তো চলে যাব হঠাৎ করে, এটা কোনো প্ল্যান ছিল না, বাসায়ও রান্না ছিল, কিন্তু ওই যে আমার ছেলে বলছে সে 7 ডেজে খাবে দম বিরিয়ানি। তো আমি 7 ডেজে কখনো দম বিরিয়ানি খাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। আমার হাজব্যান্ড খেয়েছে এর আগে। তা আমি চলে যাচ্ছি। এটা তিনটা শাখা আছে মূলত, আপনাদের সাথে আমি শেয়ার করব। তা আমি চলে গেলাম আগ্রাবাদ, দেখতে পাচ্ছেন ওই যে লেখা 7 ডেজ। তো আগ্রাবাদটা আমার বাসা থেকে বেশি দূর নয়, একেবারে সামান্য 7 থেকে 8 মিনিট লাগে। তো দেখতে পাচ্ছেন ওই যে আমি বাম পাশে যেটা একটা লাকি প্লাজা ছিল, এটা হচ্ছে সাউথল্যান্ড সেন্টার। আর এখানেই দেখতে পাচ্ছেন 7 ডেজ। আর আমরা ভিতর থেকে ওদিক দিয়ে আসলাম, মেন রোড দিয়ে আসি নাই, দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখাবো ভিতরে, আস্তে আস্তে যাচ্ছি 7 ডেজের ভিতরে, দেখতে পাচ্ছেন। তবে এখানে গিয়ে যেই একটা অবস্থা দেখলাম, ওরে বাবা, এত পরিমাণ ভিড়, দেখতেই পাচ্ছেন এত পরিমাণ ভিড়। কিন্তু তাদের একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, যেটা কিনা তারা অল্প সময় 5 মিনিটের মধ্যে এই জায়গাটা ক্লিয়ার করে। 5 মিনিটও লাগে না, 3 মিনিটের মধ্যে ক্লিয়ার করে। আর যাদেরকে দেখতেছেন তারা হচ্ছে সবগুলো হচ্ছে অর্ডার, এগুলো হচ্ছে বাইরে যাবে পার্সেল। পার্সেল মানে 3 থেকে 4 জন বাড়তেছে, শুধু ডেক্সির আওয়াজ আর আওয়াজ, শব্দ আর কি যেটাকে বলা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন। তো আমার হাজব্যান্ড বলে যে চলো যাইয়া, এখানে প্রচণ্ড ভিড়, আমরা কাচ্চি ডাইনে যাই। আমি বললাম যে প্রচণ্ড ভিড় যেহেতু, কাচ্চি ডাইনে যেতে যেতে 5 মিনিট, ওখানে খাবার আনতে আরও 5-10 মিনিট, অসুবিধা নাই, এখানে একটু ওয়েট করি, যেহেতু 7 ডেজে নিয়ে আসছো, এখানে দেখি কেমন। তো এ মানুষের এত পরিমাণ ভিড় দেখলাম আমি, বাবা কিভাবে দেখেন কয়জন বাড়তেছে, 4 থেকে 5 জন মানে বাড়তেছে। তো ভাইয়াটা বললো যে একটু সময় দিতে হবে, 5 মিনিট লাগবে। 5 মিনিট বসাই যায়, তবে 5 মিনিট লাগে নাই। এই যে দেখুন এই ভিতর দিকে আরও ভিড়। আমি তো আপনাদেরকে প্রথমে ঢুকতেই দেখালাম যে কেমন ভিড়, আর এই পাশে এসে দেখুন কি পরিমাণ ভিড়, এগুলো সব নাকি পার্সেল। তো যাই হোক, আমরা অবশেষে বসে পড়লাম, পার্সেল মোটামুটি ক্লিয়ার। আমার মেয়েও বসলো, দেখতে পাচ্ছেন।
তবে পিছনের দৃশ্যটা খুব সুন্দর, যমুনা সেতু আর্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার মেয়েও দেখছে ওই যে হাত দিয়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার যমুনা সেতু। এটা কি যমুনা সেতু নাকি পদ্মা সেতু? যাই হোক, আমি ঠিক ভালোভাবে খেয়াল করতে পারিনি, তবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো এই যে আমাদের চিকেন দম বিরিয়ানি চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার ছেলেও নিয়েছে। তবে এই বিরিয়ানিগুলো নেওয়ার পরে চিন্তা করলাম আসলে এতগুলো নেওয়া দরকার ছিল না, মানে এত পরিমাণ ভাত, দুইজনের ভাত দিয়েছে এখানে, মানে আমার ছেলে তো খেতেই পারে না, এরপরে ওটা পার্সেল করে নিয়েছি। আর আমি না অপচয়টা একেবারে পছন্দ করি না। আমার হাজব্যান্ড বলতেছে শুধু মাংসটা খাও আমার ছেলেকে, যে ভাত খেতে হবে না। আমি বলছি কেন, এটা পার্সেল নিয়ে নিব, অপচয় করে কোনো দরকার নেই, যেহেতু পুরোটা মাংসটাই খেতে পারে না, মাংসটা অনেক বড়। তবে আমার কাছে বেশ ভালোই লাগছে। এই যে দম বিরিয়ানিটা 100 কত 83 না 85 টাকা নিয়েছে। এত পরিমাণ ভাত আপনারা কখনো মানে সিঙ্গেল আমার মনে হয় না, তবে খাদক খেতে পারবে, খাদক ছাড়া নর্মালি কেউ কিন্তু এই খাবারটা খেতে পারবে না, খাদক ছাড়া, যেহেতু অনেক ভাত দিয়েছে। পরবর্তীতে আবারও এসে জিজ্ঞেস করছে যে আপু রাইস দিব কিনা, আরে ভাই এটাই খাইতে পারতেছি না। তো আমিও অনেক কষ্ট করে বেশ অর্ধেক খেয়েছি, কম অর্ধেক রেখে দিতে হয়েছে। আমার হাজব্যান্ডও বেশ অর্ধেক খেয়ে কম অর্ধেক রেখে দিয়েছে, শুধু ছেলেরটাই একটু পার্সেল করে নিয়ে এসেছি, যেহেতু ওরটা বেশিরভাগই ছিল। তো এত অপচয় করাটা আসলে অপচয়কারী শয়তানের ভাই। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন যে 7 ডেজের বিরিয়ানিটা আমার কাছে ভালো লাগছে। আর দামটাও, দাম অনুযায়ী খাবারটা অনেক ভালোই ছিল, অনেক ভালো ছিল। কাচ্চি থেকে যে দেখতে পাচ্ছেন বিফ কাচ্চি কত এখানে লেখা আছে 257। ওই এগুলো ভ্যাট থাকে, ভ্যাট, বুঝতে পারছেন? এখানে প্রত্যেকটা জিনিসের বিয়ে বাড়ির মোরগ পোলাও 200 টাকা। আশা করি এই খাবারগুলো ওগুলোও ভালো হবে। তো আমি এক এক দিন এক একটা ট্রাই করব, আপনাদের সাথে দেখাবো। এই যে দেখেন, এই যে খাবার রয়ে গেছে, দেখছেন? কিচ্ছু করার নাই, অনেক জোরাজুরি করে খাবারগুলো খেয়েছি, বাকিটা পার্সেল করে নিয়েছি। তো আপনারা যারা চিটাগং আছেন অবশ্যই 7 ডেজ যারা ট্রাই করেন নাই আমার মতো ফার্স্ট টাইম ট্রাই করতে পারেন। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।